ছোটোবেলায় এই পাঁপড়গুলো কে কে খেয়েছেন? আমি তো অনেক খেয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো ছোটোবেলায় এই পাঁপড়গুলো কিন্তু আমি অনেক খেতাম আর অনেক ভালো লাগতো। এখনও যখন বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছি, তারপরও এখনও মানে এই পাঁপড়গুলোর প্রতি আমার নেশা। যখনই কোথাও ঘুরতে যাই, মেলা বা কোথাও, যখন দেখি এই পাঁপড়গুলো বিক্রি করতেছে, আমার মাস্ট খাওয়া লাগবেই লাগবে। আমি এই পাঁপড়গুলোকে অনেক পছন্দ করি। তো এই তো রমনায় চলে গেলাম। এরপরে রমনায় যাওয়ার পরে দেখলাম যে পাঁপড়গুলো বিক্রি করতেছে। তো আমি অনেকটা দূর চলে গেছি দেখেও যে পরে নিবনে। এরপরে আবার ভাবলাম যে না, পরে যদি আবার এখানে পাঁপড়ওয়ালা মামাটা না থাকে, তো এরপরে ওইখানে চলে যাই। তো আবার গিয়ে ওইখান থেকে আবার পাঁপড় কিনি। ওইখান থেকে মনে হয় 10-12টা পাঁপড় কিনেছিলাম। আর ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল তো আমরা সবাই পছন্দ করি। ফুল যখন দেখি তখন অবশ্যই মনটা কিন্তু ফুলের মতো একদম নরম হয়ে যায়। আর ফুলটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সবাই ফুল দেখলে কিন্তু আমরা ফুলের মাঝে হারিয়ে যাই। আর ফুল দেখতে কিন্তু সবারই ভালো লাগে। যখন ফুলের ছোঁয়া পাই তখন অবশ্যই ফুলের মাঝে হারিয়ে যাই, নিজেকে হারিয়ে ফেলি ফুলের মাঝে। ফুল কিন্তু সবাই কম বেশি পছন্দ করি। এই তো পাঁপড় অনেক দূর চলে গিয়েছিলাম, এরপর আবার দেখলাম যে না, পাঁপড় আমাকে খেতেই হবে। এরপর পাঁপড় নিলাম। আর এই যে হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাইগুলো কিন্তু ছোটোবেলাও অনেক অনেক খেয়েছি। এই আইসক্রিমগুলো স্কুলে যাওয়ার পথে কিন্তু অনেক খেতাম। ফুচকা, ভেলপুরি এইভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে রাস্তার পাশ থেকে বা মেলায়। অনেক দামি দামি খাবারের প্রতি আমি আসক্ত না, এরকম কম দামি খাবারগুলো খেতে আমার অনেক ভালো লাগে। কেননা রেস্টুরেন্টে ফাস্টফুডে আমরা সবাই অনেক অনেক খাবার বেশি খাই, বাট এই সব খাবারের যে একটা মানে একটা যে মজা বা একটা ফিল, এরকম খাবারের প্রতি অনেকটা কিন্তু আমার কাছে ভালো লাগে। যাই হোক, অনেকের হয়তো বা ভালো লাগে না রাস্তার পাশের খাবার, কিন্তু আমার এই ধরনের খাবারগুলো খেতে অনেক অনেক ভালো লাগে। আমি অনেকটাই পছন্দ করি এই ধরনের খাবার। কম দামি খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সবার সামর্থ্য একরকম না, হয়তো বা কোথাও ঘুরতে গেছি, দেখা যায় 200-300-র মধ্যে আর কি ঘোরা শেষ করতে হবে, তখন এই সব টুকটাক খাবার খেয়ে কিন্তু অনেক তৃপ্তি পাওয়া যায়। আর অনেক ফাস্টফুডে দেখা যায় অনেক অনেক টাকা খরচ হয়, তো সবাই ওরকম টাকা বা ওরকম অ্যাবিলিটি নাই। আর এমনিতেও আমার কাছে এরকম রাস্তার পাশের খাবারগুলো খেতেই অনেক ভালো লাগে, কম দামে পাওয়া যায়। আর এই খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই খাবারে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে। কার কার এরকম ছোটোবেলার স্মৃতি এসব খাবারের সাথে জড়িয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু থেকে অনেক আপু ভাইয়েরা আমার সাথে আছেন, যে আপু ভাইয়েরা আমার সাথে আছেন তাদেরকে কিন্তু অনেক অনেক মিস করি, বাট ওইভাবে ভিডিও করা হয় না, তারপরও অনেক অনেক মিস করি তাদেরকে।
বাট তাদের সাথে ওরকমভাবে যোগাযোগ নাই। তারপরও অনেক মিস করি। অনেক দিন যাবতই আমি ইউটিউব চ্যানেলে আছি, বাট ওইভাবে এখনও ইনকাম করতে পারি নাই ইনশাল্লাহ। তবে আপনারা পাশে থাইকেন, অবশ্যই কোনো একদিন ইনকাম অবশ্যই করব, আর অবশ্যই সফলতার মুখ দেখব, সবাইকে দেখিয়ে দেব। সবাই তো অনেক কথাই বলে যে এতদিন যাবৎ ভিডিও করতেছি, কি করতেছি, কিছুই হচ্ছে না, কি হবে না হবে, কিছু পারতেছি না। তো আমার মনে হয় কি যে আস্তে আস্তে ধীরে ধীরে যে কাজগুলো করব বা ধৈর্য সহকারে যে কাজগুলো করব, অবশ্যই সেই কাজে অবশ্যই সফলতা একদিন না একদিন আসবে ইনশাল্লাহ। আমরা অনেকেই সব কাজ নিয়ে তাড়াহুড়ো করি, বাট তাড়াহুড়ো করা উচিত না সব কাজ নিয়ে। সো আশায় আছি যে আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। কোনো একদিন আমি অনেকটা দূর এগিয়ে যাব আপনাদের সাথে নিয়ে। আপনাদের সাথে নেওয়া ছাড়া আমার কোনো কিছু করাই অবশ্য সম্ভব না। তাই চাই যে আপনারা আমার সাথে থাকেন, পাশে থাকেন, ভালোবাসার মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি অনেকটা দূর এগিয়ে যাব। আর অনেক দিন যাবতে আমি শারীরিক সমস্যায় আছি, এই জন্য ওইভাবে ভিডিও মেক করা হয় না, ভিডিও ছাড়ি না, ছাড়ার সময় হয় না। ভয়েসটা একদম ভালো থাকছে না, ভয়েস দিতে পারতেছি না, ভয়েসের অবস্থা একদম ভালো না, কেন ভালো হচ্ছে না সেটাই বুঝতে পারতেছি না। হয়তো ডক্টর দেখাই, এরপর কিছুদিন ভালো থাকি, আবার এরকম হয়। যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে অনেক বেশি ভালো রাখুন, যে যেখানে আছি আল্লাহ পাক সবার মনের বাসনা পূরণ করুক, এটাই, আর কিছু চাওয়ার নাই আল্লাহর কাছে। আল্লাহর কাছে তো আমরা অনেক কিছুই চাই। আমি চাই সবাই ভালো থাক, আর সবার ভালো থাকা থেকে আমাকে একটু ভালো রাখলেই আমি অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এছাড়া আর আল্লাহর কাছে কিছু চাওয়ার নাই। মানুষের ভালো চাওয়াটাও কিন্তু এটা একটা ভালো লক্ষণ, যেটা সবার মাঝে নাই। তবে আমি চেষ্টা করি সবার ভালোটাই যেন হয়, আর সেই ভালো থেকে আমার কিছুটা আল্লাহ দিলেই আমি আলহামদুলিল্লাহ। তো সবাইকে নিয়েই ঘুরতে গেছিলাম, অনেকক্ষণ ঘুরলাম, অনেক ভালো লাগলো, অনেক মজা মাস্তি করলাম। এখানে সোহরাওয়ার্দী উদ্যানে চলে গিয়েছিলাম ওদের নিয়ে বিকালবেলা। আর বোনের বাচ্চাগুলোকে নিয়ে ওদের সাথে যাওয়ার মজাই আলাদা। ওদের সাথে আমি যখন যাই, ওদের মতো আচরণ করি, বাচ্চা হয়ে যাই ওদের সাথে। ওদের সাথে যেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর ওরাও আমাকে অনেক পছন্দ করে। ওরা যেখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পেজটা অবশ্যই ফলো দেবেন।
যারা আমার ইউটিউব
ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেয়া আছে লিঙ্ক, ওইখান থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ।